খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসিতেছে এই প্রেক্ষাগৃহে মুসম dynamic producer director Moin Biswas, rough and tough romantic hero Rohan.
No short run, no four run, মারলেই ছক্কা।
উত্তেজনা মার ছক্কা। অলরাউন্ডার আলেকজান্ডার বো।
আমার খেলার মাঠে আমি আম্পায়ার, আমি ব্যাটসম্যান।
পাটার পাটায় সিকটাই আর কি ঝোলা টান উঠছে নাই।
ফেসবুক ইউটিউব কাঁপিয়ে এবার বড় পর্দায় হিরো আলম।
তুমি জন্ম হইছ কোনখানে কোনখানে হালার হালা স্যাপ চলে না, হে দুধ রোজ করতে আছে। হুম, মাইন্ডারের পর মাইন্ডার।
আলম।
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায় ব্যথা পাবে নিচতলায়।
বাইরে মাথা দুই বন্ধ করে আলম, কুইটাল বাম তরে ডুমাই আলবাম তরে, তুই কি মনে করছস?
এই বুকে যত প্রেমে রেখেছি জমা, সবই দেব তোমাকে, বাকি রাখবো না।
Big budget, big arrangement, Jyoti film international পরিবেশিত, জুবায়ের জ্যোতি নিবেদিত উত্তেজনার সেরা উত্তেজনা।
কয় কি পাটার পাটায় সিকটাই আর কি ঝোলা টান উঠছে নাই।
পা ধরি না ঘাট ধরি না কুতু কুতু করি।
আল্লাহর কাছে বিচার রইল।
Technical movie maker director Moin Biswas.
বাইরে মাথা দুই বন্ধ করে আলম, কুইটাল বাম তরে ডুমাই আলবাম তরে, তুই কি মনে করছস?
ছক্কা।
কয় কি?
Technical movie maker director Moin Biswas.
হন, কাউয়া ভালো, ময়ূরও ভালো, কিন্তু কাউয়া যদি ময়ূরের ল্যাঞ্জা লাগায় ওটা করলাম ভালো না, ওটা খুব খারাপ। কি আছে কি ওর কি আছে? ওরে ধইরা নিয়া ফার্মগেট ব্রিজে বহাইলে পয়সার বন্যা বয়ে যাবো বেটা। হ্যাঁ, এটা কি, এটা শরীরে কি আছে?